শার্টের বোতাম খোলা, চুলগুলো এলোমেলো। রাস্তার পাশ দিয়ে মনমরা হয়ে হাঁটছিলাম আমি, কারণ আগামী সপ্তাহে আমার পরীক্ষা। কিন্তু পরীক্ষার ফি জমা দেওয়া হয়নি, কারণ আমার পকেটে মাত্র 50 টাকা আছে। নানার কাছেও বলতে ইচ্ছে করছে না। বৃদ্ধ মানুষটা আমার জন্য অনেক কিছু করেছে, কিন্তু তিনি আমার আপন নানা নয়। সে আমাকে রাস্তার পাশে পেয়েছে, তখন থেকে আমাকে লালন পালন করে বড় করেছে। দুজনেই ভাড়া বাসায় থাকি। এভাবে মনমরা হয়ে হাঁটছিলাম, হঠাৎ কিছুর সাথে পাটা বেজে পড়ে গেলাম। তাকিয়ে দেখার চেষ্টা করলাম কি ছিল জিনিসটা। দেখলাম একটা ব্যাগ। ব্যাগটার কাছে গিয়ে দেখলাম ব্যাগটা অনেক বড়, অনেক ভারী। ব্যাগটার মধ্যে কি ছিল তা আমি জানি না, আর জানার ইচ্ছেও নেই, তাই সেটা রেখে চলে আসা। তখনই আমার মনে হলো ব্যাগটার মধ্যে কোনো জরুরি কিছু আছে, তাই এটিকে পুলিশ স্টেশনে দিয়ে আসা উচিত। তাই ব্যাগটি নিয়ে পুলিশ স্টেশনের উদ্দেশ্যে রওনা হলাম। পুলিশ স্টেশনে গিয়ে দরজার বাইরে থেকে উকি দিলাম। দেখলাম একটা মেয়ে এক অফিসারের সাথে তর্ক বিতর্ক করছে। আপনারা আমার ব্যাগটির এখনো কোনো খবর পেলেন না কেন? এটাই কি আপনাদের ডিউটি? ম্যাম, আপনি শান্ত হন, আমাদের কাজ চলছে। আপনি একজন ম্যাজিস্ট্রেট হয়ে এভাবে আমাদের উপরে দোষারোপ করছেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী কাজ করে যাচ্ছি, একটু শান্ত হয়ে বসুন প্লিজ। আমি এত কিছু জানি না, ব্যাগটিতে আমার ব্যবসায়ের অনেক জরুরি কিছু আছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব ব্যাগটি খুঁজে বের করার চেষ্টা করুন। আমাকে দরজায় দেখে একজন কনস্টেবল ভেতরে ঢোকার সময় জিজ্ঞেস করলো, কি সমস্যা আপনার, কি চান, কিছু বলার আছে? আসলে তেমন কোনো ব্যাপার না স্যার, এই ব্যাগটা আমি পথে পেয়েছি, কার না কার, তাই এখানে দিতে আসলাম। এই নেন ব্যাগটা। ব্যাগটি কনস্টেবল হাতে নিতেই ওই মেয়েটা আসলো আমাদের কাছে। ব্যাগটি দেখে বলল, এটা তো আমার সেই হারিয়ে যাওয়া ব্যাগটা, এটা কোত্থেকে এলো? অফিসার ইয়ামিন এসে বলল, এটির জন্য আপনি আমাদের বকা দিচ্ছিলেন ম্যাম, তাহলে নিয়ে যান আপনার ব্যাগ। কনস্টেবল বলল, ম্যাম, এই ছেলেটা আপনার ব্যাগ নিয়ে এসেছে। মেয়েটি আমার দিকে তাকিয়ে মনে মনে কি যেন ভেবে বলল, ও তাই নাকি? জি সোহানা ম্যাম। সোহানা ম্যাম ভাবছে এরকম সৎ ছেলে আমার দরকার, ওকেই আমার চাই, কিন্তু তার আগে আরেকটু যাচাই বাছাই করে নেই। ম্যাম কি ভাবছেন? সোহানার ধ্যান ভাঙে অফিসারের ডাকে। না না কিছু না, আপনারা যান, আমি দেখছি ব্যাপারটা। পুলিশরা ভেতরে চলে যায়। এই ছেলে, তুমি কি জানো এই ব্যাগে কি আছে? না, আমি জানি না, আমি ওটা খুলেও দেখিনি ম্যাম, এটার ভেতরে 70 লক্ষ টাকা আছে। আমি একটু অবাক হয়ে বললাম, কি? এই টাকাটা চাইলে তুমি নিতে পারতে। ম্যাম, আমরা গরিব কিন্তু লোভী নই। আজ এই টাকাটা আমি নিলে আমার লাভ হতো, কিন্তু অন্য কারো ক্ষতি হতো, তাই নেইনি। আমার কথা শুনে সোহানা ম্যাম আমার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থেকে বলল, তোমার নাম কি? জি, আমার নাম আকাশ। আর আপনার নাম সোহানা? আমি সোহানা। তুমি কি করো আর তোমার বাসা কোথায়? আমি অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি, আর আমার বাসা বস্তিতে। ম্যাম, এবার আমি যাই তাহলে, তবে যাওয়ার আগে তোমার ফোন নাম্বার দিয়ে যাও। ম্যাম, নাম্বার দিয়ে কি করবেন? তোমাকে দিতে বলেছি দেবে, ওকে? জি ম্যাম, মোবাইলটি দেন। আমি মোবাইল হাতে নিয়ে নাম্বারটা তুলে দিয়ে মোবাইলটি ওনার হাতে দিলাম। আমি আর কিছু না বলে সালাম দিয়ে চলে আসি। সোহানা আমার দিকে চেয়ে আছে। আমি বাসায় এসে দেখলাম নানা দরজার পাশে বসে আছে। আমাকে দেখে উঠে নানা চিন্তিত মুখ নিয়ে বলল, বাড়িতে আসতে এত দেরি করলে কেন ভাই? নানা, সে অনেক কথা। তারপর আমি নানাকে সবটা খুলে বলতে লাগলাম, ব্যাগ পাওয়া থেকে দেয়া পর্যন্ত। নানা আমার কথা শুনে খুব খুশি হয়ে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, অনেক ভালো কাজ করেছিস তুই।
তারপর আবার আমি সে মনমরা হয়ে রুমের দিকে যাচ্ছি। দরজার সামনে যেতেই নানা ডাক দিল। আমি দাঁড়িয়ে গেলাম। তোর মন খারাপ কেন ভাই, কি হয়েছে তোর? আমি একটু বিচলিত হয়ে বললাম, কই না না নানা, আমার মন খারাপ না, আমার কিছু হয়নি। কিছু একটা তো হয়েছে, ঠিক কি হয়েছে আমাকে বল। তোর কি টাকা লাগবে বল আমাকে। আর থাকতে পারলাম না, তাই বললাম, আমার এক্সাম ফি এর জন্য কিছু টাকা লাগবে। আরে পাগল ছেলে, টাকা লাগবে যখন আমাকে বলবি। এখন বল কত টাকা লাগবে তোর? 400 টাকা লাগবে। নানা তখন পকেট থেকে 100 টাকার 5টা নোট দিয়ে বললেন, এই নে ধর। তখন আমার চোখে পানি চলে আসলো, আর নিজেকে ধরে রাখতে পারলাম না। নানাকে জড়িয়ে ধরে কান্না করে দিলাম। নানা তখন আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, এই পাগল ছেলে, কান্না করিস না, আমি আছি তো, তোর যখন যা লাগবে আমাকে বলবি। ঠিক আছে। আমি হুম বলে রুমে চলে আসলাম। নানা মিটি মিটি হাসছে। খাওয়া দাওয়া করে রুমে আসলাম। খাটে আথেলান দিয়ে শুয়ে রইলাম। কত কথা মনে পড়ছে আমার। আর ওইদিকে সোহানার চোখেও ঘুম নেই, সে আকাশের কথা মনে করছে। একটা ছেলে এতটা লাজুক, ভদ্র ও সৎ হয় কি করে? ইস, এমন একটা ছেলে যদি লাইফে আসতো, আমার ওই ছেলেকেই চাই। এই বলে পাশ থেকে মোবাইলটি নিয়ে আকাশকে কল দেয়। আকাশ কলটি রিসিভ করতে বলল, কেমন আছো তুমি? তুমি মানুষটা তো ভালো নয়। আকাশ অবাক হয়ে বলল, কে আপনি? আর আমি কি করলাম? সোহানা হেসে বলল, আমি সোহানা, আজ যে থানায় নাম্বার নিয়েছিলাম। ও, কেমন আছেন আপনি? আর আমাকে ভালো না বলার কারণ জানতে পারি? এই যে তুমি আমাকে ঘুমাতে দিচ্ছ না, তুমি তো একটা চোর। আমি আবার কি চুরি করলাম? কেন জানো না? তুমি তো আমার বোনটাই চুরি করেছো। আকাশ কথাটি শুনে একদম ভেবাচাকা খেয়ে ওঠে। কি সব বলছেন? আপনার আর আমার পার্থক্যটা দেখেছেন? আপনার সাথে আমার কখনোই যায় না। চুপ করো আর বলো তোমার বাসা কোথায়? আমি কালকেই আসছি। কিন্তু কোনো কিন্তু নেই। তারপর আকাশ ঠিকানা দেয় আর সোহানা কলটি রেখে দিয়ে নিজের মতো নিজেই হাসছে। পরের দিন সোহানা সোজা এসে সোফায় বসে। ভেতর থেকে আকাশের নানা বের হয়ে পাশে এসে বলল, কে মা তুমি? আমি তো ঠিক তোমাকে চিনতে পারলাম না। আকাশ কি বাসায় আছে? হুম, কিন্তু কে তুমি? আর আকাশ কি কোনো অপরাধ করেছে? কিছু হলে বলতে পারো, আমি তার নানা। ও, তাহলে আপনি আমারও নানা। গতকালও একটি ব্যাগ পেয়েছে যাতে অনেক টাকার জরুরি কাগজপত্র ছিল। সে চাইলে নিজের কাছে রেখে দিতে পারতো, কিন্তু সেসব ফেরত দিয়ে দেয়। আমাকে সে এসেই সবকিছু বলেছে। আসলে সে অনেক ভালো একটা ছেলে জানি, আর সে ভালো ছেলেকে আমার হাতে তুলে দেন। আমি কি পারবো আপনার নাতিন বউ হতে? কথাটি শুনে বেশ অবাক হয় আর বলে, তুমি একজন ম্যাজিস্ট্রেট, তুমি ওর মতো একটা গরিব আর অনাথ ছেলেকে বিয়ে করবে, এটা কিভাবে হয়? যেভাবে হোক, আপনার কি আমাকে পছন্দ হয়নি বলেন? যদি হয় হ্যাঁ বলেন, আর আকাশকে ডাকেন, আর না হলে না বলে দেন, আমি চলে যাচ্ছি। তুমি বেশ লক্ষ্মী একটা মেয়ে, তোমাকে না করি কিভাবে? এটা তো বেশ সুখের খবর। আকাশ, আকাশ ভাই। কয়েকবার ডাক দেবার পর আকাশ রুম থেকে বের হয়ে সোফার কাছে আসতেই সোহানাকে দেখে। সোহানাকে দেখে চমকে যায়। আপনি এখানে? নানা ভাই পাশে বস, আমি তো আমার নাতি বউ পেয়ে গেছি। মানে কি বলছো নানু, তুমি কি পাগল হয়ে গেছো? পাগল হইনি, ছটপট রেডি হও, আমরা আজই বিয়ে করব। যা প্রশ্ন করার তা পরে। আকাশ নানার দিকে তাকায়। নানা ভেঙচি দিয়ে বলল, আমি আপাতত তোর পক্ষে নেই, তাই তুই আমাদের দলে চলে আয়। আকাশ কিছুই বুঝতে পারছে না। আর আকাশকে আচমকা একটা শুভ মুহূর্তের ধাক্কা দিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, জীবন বড়ই বৈচিত্র্যময়, কার ভাগ্য কোথায় নিহিত তা কেউ আগে থেকে বলতে পারবে না। তবে একটা জিনিস শিখলাম, সততার দাম সবসময় মিষ্টি হয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।